ও Emon ভাই, ও ভাই, ও Emon ভাই, ও ভাই, ও ভাই, আপনাকে আমি সারা দেশ খুঁজতেছি ভাই রে। ও সোনা রে, ও ভাই, ভাই ওঠেন ভাই, ওঠেন ভাই, ভাই, ভাই ওঠেন ভাই, ভাই এনে ওঠেন ভাই, আপনার শোন, এনে শোন।
ঠ্যাং ধরে টানলে কি উঠবো তো ঠিক আছে, আমার তো প্রতিভা নাই, তুই কিসের লাগে চুমু খাইলু?
ওই রইলা
মাশাআল্লাহ, আরে হাইবার আলী, হাইবার আলী, এই মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ, মাগো।
হাইয়া হাইয়া হায় হায় হায়।
ভাইরাল মিসকিন পাগলের গান আমি এখন শোনাবো, ঠিক আছে?
রেডি, রোলিং ক্যামেরা, উস্তাদ অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি হইলাম ভাইরাল পোলা, আমি হইলাম ভাইরাল পোলা।
টিকটকেরই ভাইরাল পোলা কুদ্দুস তাহার নাম, সুন্দর সুন্দর মাইয়া দেখলে কুদ্দুস মারে পাম, সুযোগ পাইলে চিপাই গিয়া খাইরে পেস্টিস গাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম।
সোহাগ, কাম here. এই এই অ্যাসিস্ট্যান্ট, এই তুমি তো খুব বেয়াদব দেখতেছি, তুমি বসের পিছে যাও, পিছে যাও, আমাকে সামনে থাকতে দাও। স্পটটা কিন্তু সুন্দর লাগতেছে বুঝছো, সব লাল লাগতেছে এই জায়গা, সব লাল।
অবশ্যই লাল। উস্তাদ একটা কথা বলতে চাচ্ছি আমি, আপনি এই শুধু লন্ডন, আমেরিকা, তারপরে ঢাকা, এগুলো সুন্দর পজিশন ছেড়ে আপনি এই গাওয়া গ্রামে লোকালে কেন আসলেন উস্তাদ?
কি কথা? তুমি তুমি বুঝবা না, তুমি বুঝবা না, তুমি বুঝবা না। গ্রামে আসছি, গ্রামে মনে করো যে গ্রামে ভালো ভালো টিকটক করার জন্য। আমি ভাইরাল ম্যান, আমি ভাইরাল ম্যান.
উস্তাদ আপনার সুনাম তো অত্র এলাকায়, খাগড়বাড়ি, সাভার, টয়লেটে, বাথরুমে, সব জায়গায় আপনি কিন্তু সেই সেলিব্রিটি হয়ে গেছেন, তাই না রে মুনা?
হ হ হ।
This is সোনা, সোনা, মোনা নয়, not Mona, this is সোনা, Gold.
It's okay sir.
তবে এই নেক্সট টিকটকটা আমার কয় সেকেন্ডে দেখো তো?
এমন দেখো তো 13 সেকেন্ড, 13 সেকেন্ড, 13 সেকেন্ডের উস্তাদ।
13 সেকেন্ডে। ঠিক আছে, যাও ক্যামেরা করো, ভালো একটা কিন্তু পোস্ট দিতে হবে।
আর উস্তাদ আমি একটা কথা কবে চাচ্ছি, ওই আপনি ওই টিকটক করার সময় একটু যদি ভুল হয় আপনি আমাকে গাইল পারেন, আমাকে হাই ব্যাবি বলবেন, তাহলে আবার ভালো লাগবে।
কি কথা বলে ফেলো। ঠিক আছে যাও, সমস্যা নেই। এই মোনা যাও, তুমি টাইম দাঁড়াও, উলাই, হ্যাঁ এটা বলতে হয়।
হ্যাঁ মুনা তাড়াতাড়ি। উস্তাদ
হ্যাঁ
কয় মিনিট?
হ্যাঁ কয় সেকেন্ডে? 13 সেকেন্ড।
হ্যাঁ 13 সেকেন্ড।
উস্তাদ আমি অ্যাকশন বলার সাথে সাথে কিন্তু আপনি শুরু করবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
অ্যাকশন।
আম্মা জান, আম্মা জান, আজ 20টি বছর আম্মা জান আপনি আমার সাথে কথা বলেন না আম্মা জান। এই দেখো আম্মা জান, তোমার ছেলে আজকে সব পাইছে।
উস্তাদ এক মিনিট, ব্যাটারি ডাউন দিচ্ছে, আমি ক্যামেরা চালু করতে ভুলে গেছি।
হ্যাঁ, ও শিট, দাও। হ্যাঁ, ও শিট, তুমি কি ফোন নিছো? এ নাও, খাওয়া আপেল নাও, খাওয়া আপেল টেস্টি।
উস্তাদ ওইটা তো আপেল ছিল না, এটা তো অর্ধেক খাওয়া আপেল।
হ্যাঁ, ও বুঝবা না, খাওয়া আপেল দেখে দাম বেশি। নাও নাও, শর্ট করো।
উস্তাদ আপনি যেভাবে ইমোশন দিয়ে টিকটক করেন আমার কলিজা ফাইটে যায় উস্তাদ, আমারও ভালো ঠেয় না।
কি ঠিক আছে, এবার একটা ভালো মারতেছিলাম।
মনে হয় এটা 14 সেকেন্ডটা ধরে, 14 সেকেন্ড।
আচ্ছা।
রোলিং ক্যামেরা উস্তাদ অ্যাকশন।
চাচা চাচা চাচা, আমার হেনা কোথায়? আমি হেনাকে ছাড়া বাঁচবো না চাচা। ফোনটা একটু নিচের দিক রাখো। হ্যাঁ চাচা, আমি বিশ্বাস করি না চাচা।
ওয়ান্ডারফুল উস্তাদ।
চাচা আমার হেনা কোথায়?
এই মনে সরো সরো সরো।
চাচা হেনাকে ছাড়া আমি বাঁচবো না চাচা। চাচা জেনে পারো কচুতলা, বাগুনতলা, মূলতলা, খেততলা, গাজরতলা, বাগুনতলা, চাচা আমার হেনা কাহিনী দাও চাচা। চাচা হেনা ছাড়া আমার এই হৃদয় ভেঙে চুরে খান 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 হয়ে গেছে চাচা।
উস্তাদ সেই হচ্ছে ডায়লগটা আর একটু কঠিন আকারে দেন উস্তাদ, গ্রামের বাইরে লবি।
চাচা তোমার মেয়ে যদি হেনাকে আমি না পাই চাচা, তাহলে আমার এই জীবন আমি রাখবোই না চাচা। লাগলে কচু গাছের সাথে গলায় ধরে দিয়ে সুইসাইড খাবো,
ফোকাস উস্তাদ, এই ধরো উস্তাদ ফোকাস ধরে দিক।
ও সেই সেই হচ্ছে,
তবু তোমার হেনাকে আমার দরকার চাচা। হয়েছে 13 সেকেন্ডের কথা তুমি 14 সেকেন্ড লিখাও।
উস্তাদ 19 সেকেন্ড নিছি, কাট সাট দিয়ে 13 সেকেন্ড রাখবো না।
হ্যাঁ ও গুড.
এ কি রাস্তায় এসব কি হচ্ছে?
Madam
What is this work? This is লাল গাল।
আপনি কিটা?
আমি কে মানে আমার গ্রামে এসে আপনারা এরকম কি কেলোর কীর্তি করতেছেন?
ও আসলে আপনি তো জানেন না সোশ্যাল মিডিয়া সম্পর্কে। এটা আমাদের হলো একটা, এইটা হলো আমাদের সোশ্যাল মিডিয়ার ভাইরাল পোলা Emon ভাই।
গুড।
ভাইরাল পোলা, ওনার হচ্ছে ফলোয়ার কত?
আপনি কি চ্যানেলটা আপনি দেন না? 19 জন ছিল, রাতে একজন আবার আনসাবস্ক্রাইব করে দিছে, এখন আবার 18 জন উস্তাদ।
ও ও 18 জন আছে, বাহ গুড।
এটা কোনো হচ্ছে ফলোয়ার হলো 18 জন, থাকতে হবে 1 লাখ 2 লাখ।
শোনেন না বা, আপনি আমার ভাইরাল মানে আমার উস্তাদদের কিন্তু ইনসাল্ট করে কথা করছেন, কোন কয়া দিলাম।
না না দেখো, আমার মতো সুদর্শন পুরুষ এই গ্রাম বর্গে একটাও নাই, আর আমাকে তাও 18 জন দেখে। যদিও আমাদের কোনো প্রতিভা নাই, তাও তুমি ভালো করেই জানো। তারপরে আমাকে 18 জন মানুষ দেখে, বুঝতে পেরেছো? হ্যাঁ
এই মনে ফোনটা ধর তো উস্তাদ, ঘামি গেছে উস্তাদ।
হ্যাঁ গুড।
জোকার, এ তো জোকারকে নিয়ে আসছেন আপনারা।
খবরদার, not joker, I am TikTok man.
আপনাকে আগেই কইছিলাম উস্তাদ।
আচ্ছা ঠিক আছে, চুপ করেন। আপনার এত প্রতিভা, তাহলে কিছু একটা শোনান তো।
ঠিক আছে, ক্যামেরা ধরো, আমরা যা বলবো তাই ক্যামেরাতে রেকর্ড হবে। হ্যাঁ ঠিক আছে, আপনাকে শোনাচ্ছি ভাইরাল
আপা আপনি উঠলে তো সমস্যা নাই তো।
না না, আমাকে তোলেন না, ওনাকে তোলেন।
ভাইরাল মিসকিন পাগলের গান আমি এখন শোনাবো, ঠিক আছে?
রেডি, রোলিং ক্যামেরা উস্তাদ অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবদার করো যে উস্তাদ ভাইরাল মিসকিনের গানটা কোন।
উস্তাদ আপনি সেই ভাইরাল মিসকিনের গানটা বলেন।
ঠিক আছে, ওকে। আমি হইলাম ভাইরাল পোলা, আমি হইলাম ভাইরাল পোলা, নামটা Emon রে, যদি দেখা না পাইতাম তারে ভালোবাসিতাম।
ও সেই।
সোনার দেহ অঙ্গার হইল, সোনার দেহ অঙ্গার হইল।
আহা উস্তাদ,
এই চুপ করেন, এটা কোনো গান?
হয়েছে, রিলটা আপলোড দিব, এখন আপলোড দিবা।
এটা কি গান হলো?
আপার ধমকে আমার ভিডিও কেটে গেছে।
এই চুপ করেন, আপনি এত বেশি কথা বলেন কেন?
হ্যাঁ, লেডিসের কথা কথা গেলে ভালো ভিউ হবে, বুঝো না কেন?
ভাই আপনারা এই এলাকা ছেড়ে অন্য জায়গায় যান।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। ও শিট,
আপনি চুপ করেন। আপনার জন্য এত সুন্দর একটা ভিডিও, যদি আপনি কথা না করতেন তাহলে 7 দিনে শূন্য ভিউ হতো।
গুড।
আপনি করলেন যদি এক দেড় ভিউ হয়ে যায়।
বাপরে, টিকটক! আমি নাকি কথা বলাতে 2-3টা ভিউ হবে আর 0 ভিউ থাকবে, এটা কোনো টিকটক? আরে আমরা যদি রাস্তা দিয়েও যদি হাইটেও যাই তাও তো 1000 2000 মানুষ দেখবে।
এবার ঠিক আছে? হ্যাঁ এবার ঠিক আছে, গুড।
আপনারা এখান থেকে
উস্তাদ এত বড় ইনসান কিন্তু ভালো লাগতেছে না।
হ্যাঁ ইনসান না,
আমরা প্যারিস, লন্ডন, আমেরিকা, ঢাকা, এফডিসি সব জায়গায় মাইরে আসলাম, এই খ্যাত গ্রামে আসি কি এই মহিলাটার কথা শুনতে হবে?
হ্যাঁ ওটা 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 এফডিসি না, ওটা হচ্ছে এক পিসিতে থাকে, আমার ফুপা তোকা খায়, বুঝবা না তুমি। গেছে একজনে গায়ের পার গেছে এক পিসি। আচ্ছা যাই হোক, আমরা আবার কিন্তু দুদিন পরে আবার লন্ডন ফিরবো, বুঝে না কেন? এইসব মেয়েদের সাথে সময় নষ্ট করে লাভ নাই, চলো আমরা অন্য জায়গায় যাই,
এই মোনা, কাম here উস্তাদ,
চলেন,
এখানে থাকলে আমরা মান পাবো না। চলো চলো, যাও যাও,
কাম কাম কাম।
যান যান যান, হাঁটেন আস্তে ধীরে সুস্থে।
এই ফলো মি।
লন্ডন, বিলেত, কি সব ফুটানির নাম বলে, এরা কোন থেকে আসে গাইয়া ভূত কোন জায়গার?
আরতে যে শুনবো রে ভাই, কখন আইছে? ভাই ভাই শোনেন শোনেন, আমার গ্রামে না যে ভাইরাল পোলা Emon আইছে, ও কোন জায়গা আছে ভাই?
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যামেরাম্যানের উনার বাড়িতেই আছে।
ও উনির যে ক্যামেরাম্যান তার বাদ গেছে ভাই, তাড়াতাড়ি ধন্যবাদ যান।
হ্যাঁ তার বাড়িতেই আছে।
উস্তাদ, how are you? Good morning.
হ্যাঁ গুড ইভিনিং। এই দেখো তো আমার এই টিকটকের ভিউজের লিস্টগুলো একটু দেখাও, লাস্ট 7 দিনে কত ভিউজ আছে।
উস্তাদ, গুগল যেটা বলতেছে আপনার লাস্ট 7 দিনের ভিউ হলো, এই যে 13 সেকেন্ডের যে ভিডিওটা করলাম ওইটা হলো 0 ভিউয়ার্স, আর এই দ্বিতীয় নাম্বার ভিডিওটা ওইটা 3 জন দেখছে উস্তাদ, দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়, ওয়াও তিনজন দেখছি, তাহলে আমার ভাইরাল কি আটকায় বলো তুমি? হ্যাঁ তিনটা লোক দেখে ফেলেছে, আমার যদিও প্রতিভা মতিভা কিচ্ছু নাই তারপরেও পাইছি।
জি উস্তাদ। উস্তাদ আপনার ওই যে ইনস্টাগ্রাম কি দেখবো?
হ্যাঁ আমার ইনস্টা আর আমার ওয়ার্কশপটা চেক দাও, ওয়ার্কশপে।
ওই শিট উস্তাদ, 14টা ভিডিও আপলোড দেওয়ার পরে একটা লোকও দেখতে পারে নাই, এটা খুব ব্যর্থতা হলো উস্তাদ।
ও তাহলে নিশ্চয় তুমি প্রাইভেসিটা ভুল করছো, ওখানে দেওয়া হচ্ছে অনলি মি, তাহলে ভিউ আসবে, তুমি পাবলিক কেন করছো?
স্যার আমি এখনই অন্যমি করে দিচ্ছি
ঠিক আছে অনলি মি করো, দেখো ভিউর অভাব হবে না, দেখো ভিউর অভাব হবে না।
Emon ভাই, ও Emon ভাই, ও Emon ভাই, ও ভাই, ও Emon ভাই, ও ভাই, ও ভাই, আপনাকে আমি সারা দেশ খুঁজতেছি ভাই রে।
উস্তাদ।
ও সোনা রে, ও ভাই, ভাই ওঠেন ভাই, ওঠেন ভাই, ভাই ওঠেন ভাই, ভাই না ওঠেন ভাই, আপনার শোনেন শোন ভাই, আল্লাহর কি আপনি সারাটা দিন ভাই, সারাটা রাত আপনার ভিডিও দেই,
ঠ্যাং ধরে টানলে কি উঠবো রে? ও মা গো,
ফায়ার করবো কিন্তু আমি।
আপনার আমি বড় ভক্ত ভাই, সারাটা দিন আপনার ভিডিও দেই ভাই। ওরে আমার সোনা ভাই রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওরে ভাই, এ সোহাগ আপনি ছাড়েন,
নামেন নামেন,
এ সুহাগ,
আমি সারাটা দিনের ভিডিও দেই,
What do you mean?
A Sohag,
ফলোয়ারের ফলোয়ার।
তাই বলে কেমন উস্তাদ কিভাবে বেঁকিয়ে ফেলবেন আপনি?
না না, ফলোয়ার ফলোয়ার,
ওঠেন ওস্তাদ, ওঠেন
this is coming coming not bamboo কাম করে দিছে রে।
ওঠেন ওঠেন
এই মোনা
ওঠেন ওঠেন ওঠেন।
ওঠেন ভাই, আমি মেলা দিন ধরে আপনি খুঁজতেছি ভাই, আমি কোনদিনও পাইনি ভাই।
খুঁজতে তো ঠিক আছে, আমার তো প্রতিভা নাই, তুই কিসির লাগে চুমু খাইলু?
না ভাই, ওটার জন্য নিল, আপনাকে আমি মনতে খুব ভালোবাসি ভাই, ভাই হিসেবে, বড় ভাই হিসেবে আপনাকে আমি খুঁজে পাইনি ভাই।
উস্তাদ,
আমি আপনার প্রতিদিন ভিডিও দেখি, ফোনের পর্দায় আপনার ভিডিও দেখি।
ওই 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 ওই, দম নাও দম নাও। এ কি আমার ভক্ত?
উস্তাদ আপনার ফলোয়ার্স, তোমার নামটা
হ্যাঁ, ফলোয়ার ফলোয়ার
ও
কি জানি?
আমার নাম দেন সিঙ্গার Biplob অফিসিয়াল, টিকটক আইডির নাম।
ওয়াও,
সিঙ্গার Biplob অফিসিয়াল। উস্তাদ
মানে আমি ওই যে গান শুনি যে, এই জন্য সিঙ্গার লাগাইছি
হেই তুমি কি আমাকে মারতাছো? ও আচ্ছা ঠিক আছে, গুড।
আপনার ফলোয়ার উস্তাদ।
সেলফি উঠবে কি তুমি আমার সাথে?
ভাই। খালি সেলফি লো ভাই, আপনার সাথে আমি ফোনের পর্দায়ও যাবে চাই।
হ্যাঁ ও তাই নাকি? তাহলে ওর সাথে একটা টিকটক হয়ে যাক নাকি?
হ্যাঁ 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 ভাই, আলহামদুলিল্লাহ
এই তুমি টিকটক ভাইরাল দিতে পারো।
মনে ফোন প্লিজ।
ভাই। আপনার তা সিহা আছে আমার,
ফোন কো ফোন কো
ঠিক আছে ঠিক আছে, ওকে।
আপনি যা করবেন। কোনে বসবো
ওসব ফোন দেন ফোন দেন।
ও ও আমার ফোন, ও ইয়েস ইয়েস ইয়েস।
উস্তাদ ওই আপেল আলাদা দিয়ে না যেন, ওটা ভালো ফুটেজ আসবে।
না না আপেল ছাড়া দিছি।
ভাই, কোনে বসবো আমি?
এখানে বসো।
এনে বসবো?
হ্যাঁ আমি যা যা বলবো খালি আমার সাথে করবা।
কয় মিনিট আমি মিনিট তুলি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাইরাল ট্রেন্ডিং এ চলতেছে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ
উস্তাদ আগে একটু ব্লগ করে একটু ব্লগ। সুপ্রিয় ভাইরাল ভক্তবিন্দু, আমাদের Emon সাহেবের কিন্তু সেলিব্রিটি গ্রামের ভাইরাল পোলা, তার কিন্তু ফলোয়ার্স আসছে, তার সাথে একটা টিকটক হবে।
দেহ নীলা।
আপনারা সবাই লাইক কম সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাকে আমি ওর ভাই, আমার ভাই, এটা ভাই, আমার কলজের ভাই, আমার ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি এখন ভাইরাল ডায়লগটা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ ready, action দাও।
Rolling ক্যামেরা ভাইরাল অ্যাকশন.
হ্যাঁ আমার রসিক বাবা কেবলা কাবা কই রইলা রে
বাবা কেবলা কাবা রইলা ইয়া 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 ইয়া
করে পাগল বাহানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ।
নাইয়া কই রইলা ইয়া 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 হাইয়া হাইয়া হাই হাই হাই।
আরে হাইবার আলী, হাইবার আলী, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাগো
Cut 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 cut.
ভাই ভাই আপনার অনেক ভাই ফাটি গেছে, মানে কানেরটা।
সুহাগ রে, ইয়ে সুহাগ, আমার 72 লাখ মনে হয় শেষ।
উস্তাদ উস্তাদ এই
কে
ভাই ভাই ওঠেন, ভাই ওঠেন, ভাই ওঠেন ভাই,
মোনা ডক্টরকে কল করো না।
হ্যালো, ও ফোন ফোন দেন ফোন দেন।
দুজন লাগে ধর বেতা মানে
ব্যথা লাগছে আপনার?
হ্যালো,
মনে হয় ফাইটিকে ফটাস করে শব্দ হইলো।
ও যে কানে
আচ্ছা আসেন আসেন, আসতেছে।
ভাই, চলেন আগে ডাক্তার দেখালে আসি, চলেন।
লিয়ে চল তাড়াতাড়ি ওই মিসকিন ডাক্তারের কাছে লিয়ে।
উস্তাদ তাহলে বর্তমানে আপনার শরীরের অবস্থাটা কেমন উস্তাদ?
হ্যাঁ শরীরের অবস্থা ভালো, তবে আগে একভাবে পড়তে এখন একটু স্যারত স্যারত আপ ডাউন করতেছে।
এই মোনা নোট কর, নোট কর, উস্তাদের কথা মানেই তো ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ
তাই ও হো শিট, আমার সেই মার্সিডিজ কার কই হে?
ও সরি উস্তাদ, আসলে এখানে তো এই খুব কারটার পাওয়া যায় না, তো একটা যে কার আমি নিয়ে আসছি এটা হলো বাংলার কার বলে।
হ্যাঁ ঠিক আছে, কই সে কার তো আমি দেখতেছি না।
এই যে আপনি পিছনে আছে স্যার, এই যে উস্তাদ, এই যে
প্রাইভেট কার।
ওয়াও, কিনা তিন চাকার ল্যাম্বরগিনি রে।
এটাই হলো আমাদের বাংলার কার।
হে ভাইরাল কারিটা ভাইরাল হবি, সব লাল। ওটু চালাবে কে?
মোনা ড্রাইভার কই?
হ্যাঁ ও কিটা রে কিটা রে, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ সোহাগ, এটা কি মেয়ে নাকি পেতনি?
আমি ছবি উঠবো।
দিনে দুপুরে শাক শুংনি।
এই আপা, এই আপা, আপনি কি ফোনে আমার স্যারের কি ফলোয়ার্স আপনি?
ও ও
ইয়ে যে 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 যে
উস্তাদ, এটা তো আপনার ফলোয়ার,
হ্যাঁ, তার মানে ভূতলা ভূতালি তো টিকটক চালাইতো না, বুঝছো নাই?
এটা হলো আপনার ফেসবুক পেজ আছে সিংকু Emon সাইডের।
হ্যাঁ, আমি ছবি উঠবো আপনার সাথে।
ও no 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 no,
না, আমি পারবো না, একটা ছবি উঠি।
girls allow.
এই মোনা ধর না
Oh shit.
উস্তাদ, একটা ভিডিও করেই দেন উস্তাদ।
হ্যাঁ ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই ওঠো, এই মেয়ে ওঠো ওঠো।
হয়েছে বাবা রে,
আচ্ছা আপা, আপনি কি টিকটক করবেন?
না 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 না, করবে না করবে না, চল চল।
না না, আমি আর পারবো না।
ওরে বাপরে, মানে দুইটা ছবি তুলে দিচ্ছে, বেশি খুশি হয়েছে।
আমার ছবি তুলে।
উস্তাদ, আপনি এই গ্রামের মাঠে যতক্ষণ থাকবেন আপনাকে এই ফলোয়ার্সের জ্বালা শেষ করে হেলাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদিও আপনার 18টা ফলোয়ার্স হয়, আমরা কাজ করে ড্রাইভারকে ডাক দিয়ে চলে যাই। এই ইউসুফ ভাই, কাম here.
18টা না হয় তবে 18টাই কিন্তু আমার খাঁটি কাস্টমার, বুঝছি? আমাকে শক্ত করে ধরো, ল্যাম্বরগিনি ঝাঁকিতে যেন আমি আবার পড়ে না যাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছে, ধরো।
জি উস্তাদ, ধরে আছি আমি।
হ্যাঁ চাচা, ডানে ডানে, এদিক গেলে সামনে এতে নিউ ইয়র্ক। হ্যাঁ
উস্তাদ, গাড়ি একটু ব্লগ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, পড়ে না যেন, শক্ত করে ধরো আমাকে। হ্যাঁ, আজকে তো সেন্টিমেন্টই সব থুয়ে আসলাম। এমনি যে ভক্ত জ্বালায়, 18 জনের মধ্যে দুজন অলরেডি দেখা করছে, কখন যেন আর দুজন চলে আসে। কি ব্যাপার? হো ও, আমি তোমার কাছে যাচ্ছিলাম।
কেন আমার কাছে যাবেন কেন?
আমার মানে ভাবছি যে আমি যেমন ভাইরাল, 18 জন মানুষ আমাকে ফলো করে, আমি চাচ্ছিলাম যেন তুমি আমার দ্বারা আরো দুজন বাড়ায় 20 জন মানুষ তোমাকে ফলো করুক।
আমার ফলের দরকার নাই ভাই।
আরে ফলো ছাড়া কিছু হয় না। হে ফলো লাগবে, ফলো। টিকটক করো আমার সাথে, দেখো না একটা ভাইরাল হয়ে যাবে নি।
এ আপনি তো দেখাই যায় কুদ্দুসের মতন।
Kuddus, not Kuddus, this is Abdul Kuddus.
Abdul Kuddus, আপনাকে দেখলেই তো মনে হয় সিপাই চাপাই যায়, খালি গম খায় খায় বেড়ায়।
কুদ্দুসের আগে আব্দুল লাগাতে হবে। ও শিট, কেমনে জানলো? নাকি আমার চেহারা করছে? এই আমি গাম টানি কি পাম টানি, আপনি হেঁটে কেমন হয়ে জানলেন কন্ত দেখি? হ্যাঁ,
কিরকম করে আর জানে মানুষ, মুখ দেখলেই তো বোঝা যায়।
তার মানে নিশ্চয়ই পেশার মতো লাগতেছে। শোনো ওই তুমি যাবা হরে জানো, ওটা দেখার টাইম নাই। কথা হচ্ছে যে যত টিকটক করে আর জোকার গিরি হরে সওয়ালটা কিন্তু আমি খারাপ না, দেখো না কোনো তার অভাব নাই, হাতে হাত তিনটে বাদ আছে তো সমস্যা নেই। সামনের সপ্তাহে আমার টিকটক মানে মনিটাইজেশন হবে, শুনছি যে 1 মাস পরে ডলার আসবে, ডলার হলে আমি আবার সব কিনে ফেলবো নি।
বাদ দেন তো পাম মারা, বোঝেন না? মেয়ে মানুষ দেখলে তো আপনি খালি পাম মারেন, পাম মেরে ফুলায় ফেলায় দেন।
কে বাপু তুমি বেলুন না টায়ার না টিউ যে পাম দি পাম দি ফুল হেলাবো কত দেখি?
আমি বেলুনে না কিছুই না, বোঝেন না? মেয়ে মানুষের মতো মেয়ে মানুষের চুড়ি লাগাইছেন, কানের তা লাগাইছেন, ব্যাস লাগাইছেন, আবার ই করেছে মালা পরে।
ট্রেন্ড ট্রেন্ড এগুলো ট্রেন্ড।
ফালতু।
আচ্ছা ঠিক আছে, কথা হচ্ছে যে তোমাকে তাই ভাল লাগছে এই জন্য কথাটা কইলাম। রাজি থাকলি
আপনাকে আমার ভাল লাগে নাই।
এত বড় ইনসাল্ট। আর আমার জন্য গ্রাম বর্গে কতগুলো মেয়ে সুইসাইড খাইছে তুমি জানো? হে কালকেও একটা
হ্যাঁ জানি, আপনি তো টিকটকের আশায় সবসময় মাতোয়ারা হয়ে থাকেন।
ঠিক আছে যাচ্ছি যাচ্ছি। বাপরে খানাস মহিলা দরজাল বেহায়া ব্যাপনা। হুঁ,
How are you উস্তাদ? আপনি কি আজকে শুট টুট করবেন না?
I am not good, I shooting করতাম না, আমার মনে দুঃখ পাইছে রে।
কিসের দুঃখ উস্তাদ?
আরে ওই মেয়েটারে আমি প্রপোজ করলাম, সারা ছেলে মানুষ হয়ে আইছিল আমার চুমু টুমু খায় উদ্ধার হয়ে দেয়। আর ওই মেয়ের বেলা আমি ভাল লাগি নে, মনের মধ্যে কষ্ট দিছে বুঝছিস।
মুনা, এটা উস্তাদ কি বলে?
আর যাই হোক, দিন শেষে আমার আসল কাম ওইটা মানে পকেটে হাত দে দেখ কিছু পাবো নু।
না উস্তাদ না, মুনা একটু নিষেধ করো উস্তাদ, আপনার ওইটা খায়েন না উস্তাদ।
আহা কি?
উস্তাদ আপনি যাই খান, আপনি সিপাই আসছেন কিসের লেগেন?
হ্যাঁ যা খাই ওটা তো আর ওই চিপা ছাড়া <clears throat> public প্লেসে খাওয়া যায় না, পাশার সাল লাল হটিয়ে দেবি নি।
উস্তাদ মুনা, উস্তাদকে বোঝাবো, উস্তাদের শরীরটা আমি কঙ্কালের মতো হয়ে যাচ্ছে। উস্তাদ আপনার খায় না উস্তাদ।
হ্যাঁ কঙ্কালের মতো হবি রে, বাড়িতে 105 দে বাড়ি কর। কি রে গেদা পুরো গেছে নাকি?
না উস্তাদ, এটা হোয়াইট মেডিসিন, সাদা রঙের হয়, বাংলাদেশে সাদা রঙের হয়।
তাহলে ভুলে গেছি। খালি খা একটান
না উস্তাদ আমি খাই না।
আর একখান টানি দেবো। এই ওই যে বেশি খালি আবার ঠিক থাকবে না বললাম
এগুলি কি?
উস্তাদ উস্তাদ আপনি হীরার কানেরটা।
এই এগুলি কি?
না। মানে ইয়ে মানে তুমি কখন আসলে এখানে?
আমি কখন এসেছি আপনি দেখেননি?
শোনো, আমি খারাপ হইতে পারি কিন্তু আমার চরিত্র ফুলের মতো পবিত্র। এখানে দাঁড়িয়ে থাকলে কথা বললে আশেপাশের লোকজন দেখলে আমাদের ভালো বলবে, আমরা সাইডে গিয়ে কথা বলি। আসো।
ও, আশেপাশের লোকজন দেখলে আমাদের ভালো বলবে। আপনি যে চিপায় চাপায় বসে বসে এটা টানছেন, ওটাতে খুব ভালো বলে, তাই না?
ওটা ভিটামিন আপা, ভিটামিন।
আরে এটা এটা খাওয়ার মজা তোমরা বুঝবে না, তোমরা মেয়ে মানুষ বুঝো না তো, বুঝো নাই।
আমি বুঝি না।
হ্যাঁ অবশ্যই বুঝো না।
ও, নেক্সট টাইম যদি এরকম দেখি আপনার খবর আছে।
আসো ফর্সায় আসো। কয়টার খবর?
ভাই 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 আপনাকে আমি খুঁজে পাচ্ছি না ভাই, কোনে
ভাই
ও
ছিলেন
ভাই ও ভাই একটা কথা কই,
দেন আপা দেন, আমার উস্তাদের কত
কি কথা?
আপনার কানে দিলে আমার চুড়িটা ম্যাচিং ম্যাচিং খাচ্ছে, এই দেখেন।
ফলোয়ার্স দেন।
ভাই?
ও this is copy man, আমাকে কপি করে দেখতে পারছো?
হ্যাঁ ভাই এই তো।
এই দেখো আমাকে কপি করছে।
সে আপনাকেই কপি করে না, আপনি তাকে কপি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উস্তাদ উস্তাদ সবাই বুঝলো, কিন্তু
হ্যাঁ
এদিকে আসেন,
আপা আপনাকে চিনতে পারলো না উস্তাদ।
হ্যাঁ
ও ফাঁকে ফাঁকে থাকেন কে আমরা ফ্যান ফলোয়ার্স, আমার সাথে সাথে থাকা লাগে।
সাথে সাথে আমার পাশে থাকো, দেখবা তোমাদের ফ্যান ফলোয়ার বেড়ে যাবে।
ফ্যান।
ভাই ভাই ঘড়িটা সুন্দর লাগতেছে আপনার।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, তোমরা সাথেই থাকো, দেখো
ও রোলেক্স, ওলেক্স ঘড়ি, এ হচ্ছে ব্র্যান্ডের মাল, বুঝবা না।
ওলেক্স। ও।
ডেনমার্ক থেকে আমাদের ইম্পোর্ট করা।
হ্যাঁ, তোমরা সাথেই থাকো। উনি অনেক বড় একটা হচ্ছে টিকটকার, বুঝছো? লাখ লাখ ভিউ, লাখ লাখ ফলোয়ার্স আছে, বুঝছো?
টিকটকার।
ওনার সাথেই থাকো। যে যে টিকটক করলে 7 দিনও 0 ভিউ হয় না, বড় বড় লেকচার।
আর ওটা পাবলিক করা ছিল, অনলি মি করা থাকলে হতো।
এই যে শোনেন, আপনি টিকটকের আশায় যে মাতোয়ারা হয়ে থাকেন এটা সবাই জানে, ঠিক আছে?
কি? অবশ্যই
শুধু মেয়েদের পটাইতে লাল গোলাপ হাতে নিয়ে দাঁড়ায় থাকেন।
অবশ্যই।
আপনার টিকটকেরই ভাইরাল পোলা কুদ্দুস তাহার নাম, সুন্দর সুন্দর মাইয়া দেখলে কুদ্দুস মারে পাম। টিকটকেরই ভাইরাল পোলা কুদ্দুস তাহার নাম, সুন্দর সুন্দর মাইয়া দেখলে কুদ্দুস মারে পাম। সুযোগ পাইলে চিপাই গিয়া খাইরে পেস্টিস গাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম। দেখতে শুনতে হ্যান্ডসাম পোলা, মাথায় ঝাক্কা চুল, কান ফোরাইয়া কানের মধ্যে লাগাইয়াছে দুল, হাই হাই লাগাইয়াছে দুল। দেখতে শুনতে হ্যান্ডসাম পোলা, মাথায় ঝাক্কা চুল, কান ফোরাইয়া কানের মধ্যে লাগাইয়াছে দুল। মাতাল মনে প্রেমের খাতায় লেখে আমার নাম, সুযোগ পাইলে চিপাই গিয়া খাইরে পেস্টিস গাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম। টিকটকেরই নেশায় কুদ্দুস খুবই মাতোয়ারা, হাই হাই খুবই মাতোয়ারা। গায়ে দিছে জিন্সের প্যান্ট শার্ট জাগায় জাগায় সেরা, হাই হাই জাগায় জাগায় সেরা। টিকটকেরই নেশায় কুদ্দুস খুবই মাতোয়ারা, গায়ে দিছে জিন্সের প্যান্ট শার্ট জাগায় জাগায় সেরা। আওরা কাউরা নাচে পোলা ভাবের অনেক দাম, সুযোগ পাইলে পাই যাইয়া খাইরে পেস্টিস গাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম।
ভাইরাল হওয়ার আশায় করে টিকটকেরই আলাপ, হাই হাই টিকটকেরই আলাপ। দাঁড়াইয়া থাকে নিয়া লাল হাতে গোলাপ, হাই হাই লাল হাতে গোলাপ। ভাইরাল হওয়ার আশায় মরে টিকটকেরই আলাপ, দাঁড়াইয়া থাকে হাতে নিয়া লাল গোলাপ। মিষ্টি মিষ্টি হেসে কুদ্দুস মারে গো চাটাম, সুযোগ পাইলে চিপাই যাইয়া খাইরে স্টাফ গাম। উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম। টিকটকেরই ভাইরাল পোলা কুদ্দুস তাহার নাম, সুন্দর সুন্দর মাইয়া দেখলে কুদ্দুস মারে পাম। টিকটকেরই ভাইরাল পোলা কুদ্দুস তাহার নাম, সুন্দর সুন্দর মাইয়া দেখলে কুদ্দুস মারে পাম। সুযোগ পাইলে চিপাই গিয়া খাইরে পেস্টিস গাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম, উল্টা পাল্টা হাটে সে যে দেখে না ডান বাম।
আমার আমার কানে কানে দুল কই?
উস্তাদ, আপনার এই ভিডিওটা আশা করতেছি এমন ভাইরাল হবে,
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
কেউ দেখবেই না,
আপনার জীবনের সেরা ভিডিও হয়েছে।
এই যে
একেবারে জিরো ভিউয়ার্স
সব দিনই
আপনার অ্যাসিস্ট্যান্টকে চুপ করতে বলেন, ঠিক আছে?
হবে।
জিরো বিয়ে দোয়া করো না, শরীর একবার নিঃস্ব হয়ে যাবে নি।
এই যে ভাইরাল পোলা কুদ্দুস, আপনি এতদিনেও যেটা ভাইরাল হতে পারেননি, এখন আমি যেটা গানটা বললাম এই গানে যদি আপনি ভাইরাল হন, ঠিক আছে?
আব্দুল কুদ্দুস প্রতিভা আছে রে সোহাগ।
উস্তাদ আপনার নজর ভালো জায়গা ছাড়া কোনো খারাপ জায়গায় পড়ছে উস্তাদ।
ঠিক আছে,
না তাহলে এক কাজ করি, আমরা এখন বিদায় নিই নাকি? হ্যাঁ
ভাই আমার ভাই, ভাই আমার মা রান্না করছে, আপনি খাওয়াবি কে?
নো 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 নো, আমরা চলে যাব।
খাওয়া না দাও না, আমি চলে গেলাম, ঠিক আছে, বাই।
আমরা এখন
এই আমার উস্তাদকে সম্বর্ধনা নিয়ে যাও।
ভাই চলেন আমার বাড়ি যাই গে।
এই ধরো, আমার উস্তাদকে সম্বর্ধনা দিয়ে নিয়ে যাও।
না এবার করে আদা বেলায়
এই ধরো, পা ধরো, পা ধরো,
এই শোনো, তোমাদেরকে বলে দিই আমার নেক্সট ভিডিও আসবে।
ওরা লারা দুল চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ধরো ধরো। উস্তাদ এই দেন বাংলাদেশের কত নিয়ম দেখছেন আপনি।
হ্যাঁ।